হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি পারভিন সুলতানা, এভরিডে মিরাজ মাদার ব্লগে আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই welcome. দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখানে বসে আমার আজকের এই এলোমেলো ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে মন থেকে দোয়া ভালোবাসা জানাই। তা আজকে ভাইও আপুরা আমি কি ভিডিও নিয়ে এসেছি আপনারা, আমি আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো এখানে কি কি বাজার নিয়ে এসেছে আমি আজকে একটু ভিডিও করেছি, আপনারা একটু দেখেন। আমি এখানে ডিম নিয়ে এসেছি, ডিমগুলো একটা বাটিতে নিয়ে নিয়েছি, কারণ ডিমগুলো ধুয়ে তারপরে পরিষ্কার করে ফ্রিজে রাখবো। এরকম ময়লা সহ ফ্রিজে আমি রাখি না কখনোই, বলে নিয়ে রেখেছি। এখানে একটু বিম লিকুইড, বিম বা না, বিম লিকুইড দিয়ে তারপর পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে আমি পরিষ্কার করে একটু শুকনো করে তারপর ফ্রিজে রাখি সব সময়। এটা হয়তো আমি দেখানো হয় না, একটা বলে নিয়ে এসে ওটাই দেখিয়েছেন। যাই হোক, সব কিছু আর ভিডিওতে আনা যায় না, ভিডিওটা লং হয়ে যাইলে আপনারা দেখেন না, পছন্দ করেন না হয়তো। তো ভাই আপুরা আজকে একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন এবং কি একটা লাইক দিবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন 2 কেজি আটা নিয়ে এসেছে। এই 2 কেজি আটা আমার এক সপ্তাহের মতো যাবে। এখানে টুকিটাকি বাজার যাই আছে, একটু আমার ছেলের জন্য কয়েকটা বিস্কুটও নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। আমি একটা একটা করে বাইর করে নেব। এখানে 2 প্যাকেট সেমাই আছে, মাঝে মাঝে ছেলে খেতে চায় তো মাঝে মাঝে একটু জর্দা করে দিই বা দুধের মধ্যে ভিজিয়ে ওকে নাস্তা দিই আর কি। ও পছন্দ করে মিষ্টিটা খেতে, তাই মাঝে মাঝে নিয়ে আসে এখানে। তারপরে একটা কটন বারের প্যাকেটও আছে, যেহেতু ছোটো মানুষ ঘরে মাঝে মাঝে লাগে আনিয়ে রাখি আর কি। আপনাদের ভাইয়া নিয়ে এসেছে, খেয়াল করে ভালো জিনিসে, যাই হোক সব কিছু লাগে কম আর বেশ। তো যাদের সংসারে মানুষ বেশি তাদের খরচও বেশি। এই যে যাই নিয়ে আসছে আলহামদুলিল্লাহ, আমার ছোট পরিবারে ছোট ছোট বাজার। এই যে কিছুটা অংশ দেখতে পাচ্ছেন, এখানে ডিম, এখানে কয় প্যাকেট নুডলস আছে। এই যে প্যাকেটগুলো আমি একটা একটা করে আলাদা করে নিয়ে একটা ডিব্বায় রেখে দেবো। এখানে 4 পদের বিস্কিট আছে, 2 প্যাকেট করে। তো ছেলের পছন্দ মতো আনতে চেষ্টা করে, ওর আব্বু নিয়ে আসছে এগুলা, মাঝে মাঝে ও বিকেলবেলা বা সন্ধ্যার পরে খায়। তো আমি এগুলো একটা এই যে ডিব্বায় রেখে দিয়েছি, এগুলো একটা একটা করে নিয়ে রেখে দেবো। ওর মন যখন যেটা চায় সেটাই খাবে এ আর কি। তো ভাই আপুরা আপনারা আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, আমি এটাই আশা করি। আমাকে একটা লাইক দিবেন, যারা এই একটা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আমি অনেক সময় অনেক কথা বলতে আপনাদের কাছে বলে যাই, হয়তো ভিডিও এডিটিং করার পরে মনে হয় যে এই কথাটা বলা দরকার ছিল, হয়তো ভুলে যাই। আপনারা আমাকে একটা লাইক দিতে বলে যান, তো ভাই আপুরা একটা লাইক দিয়ে দিবেন অবশ্যই।
প্রতিদিন একই কথা বলি কিন্তু কোনো লাভই হয় না। আপনারা যারা আমাকে ভালোবেসে ভিডিওটা দেখে একটা লাইক দেন, ভিডিওটা কন্টিনিউ করেন, তাদের কাছে তো বারবার বলা হয় না, তারা আমাকে ভালোবেসে আমাকে সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য অবশ্যই সহযোগিতা করে। আর যারা আমাকে এই যে ভিডিওটা দেখেন অথচ একটা লাইক দিতেছেন না, এটা তো কিন্তু ঠিক না আপু ভাইয়া। তো আমি এই যে এখানে 2 কেজি আটার প্যাকেটটা এখন কেটে ঢেলে রাখবো। এখানে অল্প বাজার, আমার ছোট সংসার, অল্প চাহিদা, অল্প অল্প করে যাই আনছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে আদায় করি। অল্প খেয়ে যদি অল্প খাওয়ায় তারপরেও যেন সুস্থ রাখে, ভালো রাখে, আমার হাজব্যান্ডরে যেন আল্লাহ নেক হায়াত দান করে, শরীর স্বাস্থ্য ভালো রাখে, তাহলে তো কাজকর্ম করে খাওয়াতে পারবে। এই তো। তো এইখানে আমি আটার প্যাকেটটা কেটে এখন আটার ডিব্বার মধ্যে ঢেলে নিতেছি 2 কেজি। এখানে যাই টুকিটাকি বাজার নিয়ে এসেছে, আলহামদুলিল্লাহ এক সপ্তাহের মতো যাবে। আমরা যারা গৃহিণীরা আছি তারা একটু বুঝে শুনে চললে, সংসারে খরচ করলে তাহলে তার অত বেশি লাগে না, অল্প কিছু হলেও অনেক দিন সংসারে খাওয়া যায় বা অনেক দিন কাটিয়ে রাখা যায়। সবসময় তো ভরপুর বাজার করাও যায় না, সবসময় সব কিছু পাওয়া যায় না। আল্লাহ যারে যেরকম রাখছে সে সেরকমভাবে দিন জীবনযাপন করবে আর কি। তো সবসময় আল্লাহর দরবারে নামাজ পড়ে দোয়া করি যে অল্প যদিও রিজিকে অল্প রাখে তাও যেন সুস্থ রাখে, ভালো রাখে, সেই কামনাই করি। আর এখানে আমি এই যে এখানে আমার মা যে শাকগুলো দিয়েছে এখন আমি ভাজি করব। তো আমি এখানে কেটে তারপরে ধুয়ে তারপর কেটেছি আর কি। শাকগুলো তো কেটে ধোয়া যায় না, তো আমি কিছুটা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি আর স্বাদ মতো লবণ দিয়ে বসিয়ে দিয়েছি। এখানে এক চুলায় হইতে থাক, আর আরেক চুলায় যে আমি একটা কড়াই গরম করে পরিমাণ মতো সাদা তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আজকে আমি দেশি মুরগিটা রান্না করবো আমার ছেলের পছন্দ মতো আলু দিয়ে জোল জোল করে। আমার ছেলে এই মুরগিটা আলু দিয়ে জোল জোল করে রান্না করলে ওর পছন্দ হয়। তা আমি ওকে জিজ্ঞেস করলাম, আব্বু আজকে কি পোলাও রান্না করবো না বিরিয়ানি রান্না করবো? ও বলে না, আমার জন্য এগুলো কিছুই লাগবে না, আজকে আমার নানু দেশি মুরগি দিছে, দেশি মুরগির সাথে আলু দিয়ে জোল জোল করে রান্না করবে না সাদা ভাত। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাই হোক, সে ছেলের কথা মতো আজকে যে রান্না করেছি ইনশাল্লাহ। তো আমি এখানে যখন ওই পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিয়ে তারপরে আমি আদা রসুন এখানে দিয়ে দিছি কিছুটা গোটা গরম মশলা। তো গরম মশলা আমি নামানোর আগে একটু গরম মশলা গুঁড়া দিব, তা রান্না শুরু করার আগে আমি কিছুটা আস্ত দিয়ে দিই, অল্প পরিমাণে আর কি, অত বেশি দেওয়া লাগে না, যেহেতু নামানোর আগে দিয়ে আমি একটু গুঁড়া মশলা ব্যবহার করব।
তো এখানে আদা রসুনের দেওয়ার সময় একটু আদা রসুনের ওই যে পানিটাও দিয়ে দিলাম, কারণ ব্লান্ডার করার সময় অনেক সময় পানি বেশি পড়ে যায়। তো আমার এইবারে আদা রসুন ব্লান্ডার করার সময় এরকম হয়েছে। যাই হোক, একটু মানিয়ে নিই আর কি, ভুল অবশ্য হয়ে যায়, সমস্যা নাই। নিজের সংসার, নিজের কাজকর্ম, এই তো আর কি। যারা দেখছেন অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তা আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভালো মতো যে কোনো তরকারি রান্না করে ভালো মতো মশলা কষানো হইলে যে কোনো তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যায়, কথা আমরা সবাই জানি। আমার আপু ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর করে রান্না করে, আমি দেখি রান্না করা দেখলে অনেক ভালো লাগে। রান্নার যে কালারটা, এই কালারটা দেখতেই বোঝা যায় যে রান্নার স্বাদটা কেমন হবে। তো আমার এখানে মশলাটা কষানো হয়ে গেছে। আমি ফ্রোজেন করে একটা টমেটো দিয়ে দিয়েছি। টমেটো ভালো মতো এই যে নেড়ে ছেড়ে একদম এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো জিরার গুঁড়া ধনিয়ার গুঁড়া একটু পরে দিই, কারণ এগুলো একটু গুঁড়া তো, আর জিরার গুঁড়া একটু টেলে রাখা সেই জিরার গুঁড়া, তাই একটু পরে দিয়ে, আগে দিই না। তো মশলা ভালো মতো কষানো হয়ে গেছে, টমেটো গলে গেছে। আমি দিয়ে দিলাম এই জাগ থেকে ধুয়ে রাখা পানি জোরে রেখে দিয়েছি এই দেশি মুরগিটা। এই দেশি মুরগিটা আমার মায়ে দিয়েছে, মায়ের কত আদর ভালোবাসা করে এই মুরগিটা লালন পালন করে আমার জন্য ফাটিয়েছে। মাকে অনেক দোয়া ভালোবাসা জানাই, আল্লাহর মাকে সুস্থ রাখুক। আজকে আমার ছেলের পছন্দ মতো এই যে মুরগি আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করব। আর আমার মাকেও কল দিয়ে বলবো, মা এরকম এরকম রান্না করছি, মা তো খুশি হবে শুনে যে সঙ্গে সঙ্গে রান্না করা। পরের দিন রান্না করছি আর কি। যাই হোক, এটা হলো শুক্রবারের ভিডিওটা কালকের। তো কালকে আমি ভিডিওটা এডিটিং করতে গেছি, কারেন্ট চলে গেছে, এলোমেলো হয়ে গেছে, তো এইটা শেয়ার করি নাই, তা আজকে শেয়ার করতেছি আর কি। তা আমি কিছুটা ওই যে আমার ছেলের পছন্দের আলু দিয়ে জল জল, তো আমি দুইটা আলুও কেটে নিয়েছি, ধুয়ে রেখে দিয়েছি। মুরগিটা কষানো হয়ে যাওয়ার পরে এখন এই যে আলুও দিয়ে দিলাম। তা আলুগুলো দেওয়ার পরে আমি এখানে ফাঁসের চুলা আমি একটু গরম পানি রেখে দিয়েছি। গরম চুলার মধ্যে যখন গরম পানি দিই তখন মনে মনে বলি যে গরম পানি দিয়ে রান্না করলে ভালো হবে আর কি। তো ওইটা খেয়াল করে আমি গরম পানি করে রেখেছি। মুরগিটা ভালো মতো কষানো হয়ে যাওয়ার পরে আমি এই যে পরিমাণ মতো এখন জলের পানি অ্যাড করে দিতেছি। আপনারাও রান্না করার সময় গরম পানিটা অ্যাড করবেন, খাওয়ার সময় বুঝবেন যে আসলে কতটা স্বাদ হয় গরম পানি দিয়ে দেশি মুরগিটা রান্না করলে। তো দেশি মুরগিটা রান্না আমার ছেলের পছন্দ মতো হইতেছে। আমার খাওয়ার পরে তো বয়স দিতেছি, আমার হাজব্যান্ড বা আমার ভাইও ভাত খাইছে আমার বাসায়, ওরা অনেক খুশি হয়েছে বা খেয়ে অনেক মানে মজা হয়েছে। বারবারই বলছে যে আপু আজকে দেশি মুরগিটা ভালো হয়েছে রান্নাটা, আমার ভাই বলে আর কি। তো এখানে দেশি মুরগিটা রান্না হয়ে গেছে, আমি জলও দিয়ে দিলাম, রান্না হয়ে গেছে। যতটুকু জল আমার রাখার প্রয়োজন, যেহেতু এখানে আলু আছে, আলু তো জল টেনে যায় আমরা জানি যারা রান্না করি। তো নামার আমি কয়েকটা কাঁচামরিচ এই যে দিয়ে দিলাম।
আমার রান্না করা হয়ে গেছে, ঘরে চলে এসেছি। এই যে ফাইনাল লুক। তারা ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন ভাইও আপুরা সবাইকে আমার মন থেকে দোয়া ভালোবাসা জানাই। আজকের ভিডিওটা এখানে শেষ করতে হবে। তো আমার নতুন বন্ধু পুরাতন বন্ধু সবার কাছ থেকে বিদায় নিতেছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে রাখছি। আসসালামু আলাইকুম।